অধীর বাবু সব সময় আপনাদের কাছে আছে। উনি কি মুখ্যমন্ত্রী? উনি কি গ্রাম পঞ্চায়েত লিডার? উনি এখন পাওয়ারে নেই, অধীর বাবু পাওয়ারে নেই, ঠিক তো? কিন্তু আপনারা পাওয়া যাচ্ছেন তো সব সময়। আপনাদের যখন চিঠি দরকার হয়, সই দরকার, আপনারা কার কার কাছে কার কাছে যান? আপনারা অধীর বাবুর কাছে যান তো, ঠিক তো? আপনাদের যখন সমস্যা হয়, অ্যাম্বুলেন্স দরকার হয়, আপনার হসপিটাল যাওয়ার দরকার, কার কাছে যান? অধীর বাবুর কাছে যান তো। তো বন্ধুগণ, আপনারা যখন সব কিছু পাচ্ছে, আর অধীর বাবু আজকে পাওয়ার নেই, কিন্তু আপনার ভালোবাসার জন্য আপনার পাশে দাঁড়িয়েছেন উনি। এটা ভুলে যাবেন না, আপনার ভালোবাসা উনি আছেন, আছে আপনাদের কাছে। অবশ্যই আমি যে কথা বলতে চাই যে আগামী দিন আমরা সবাই অধীর বাবুকে আবার দেখতে চাই খুব তাড়াতাড়ি। সবাই হাত উঠান। আমরা সাংসদের হিসাবে তা আপনারা সবাই সাপোর্ট করবেন তো, সহযোগিতা করবেন তো? ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, শান্তি থাকুন। আর শান্তি হয়নি ভাই ভাইদের মধ্যে, স্বাধীনের পরে কিছু অশান্তি হয়েছে। মালদাতেও আমাদের মোথাবাড়ি জায়গা, ওখানেও কিছু অশান্তি হয়েছে। কিন্তু আপনারা সবাই জানি যে নিরানব্বই পার্সেন্ট মানুষ সব শান্তির লোক, কেউ চায় না বিভেদ সৃষ্টি। কিছু কিছু দুষ্কৃতীরা যারা শান্তি ভাঙাবার চেষ্টা করে তারা নিশ্চয় শাস্তি পাবেন, কিন্তু মানুষরা শান্তি চায়। মানুষরা, মালদা মানুষরা, মুর্শিদাবাদের মানুষরা মিল এবং শান্তি চায়। কিন্তু আমরা কি করব? আমাদের দেশে যখন দুরকম সরকার আছে, যারা আপনাদের মধ্যে সব সময় বিভেদ করতে চায়। আপনারা জানেন দিল্লির বিজেপি সব সময় আমাদের মধ্যে, মানুষের মধ্যে, ভাই ভাই বোন বোনের মধ্যে একটা হিংসা তৈরি করার চেষ্টা করছেন। আপনারা জানেন, যেমন আর্টিকেল তিনশো সত্তর কাশ্মীরে করা হলো কয়েক বছর আগে, ঠিক আছে, ভালো করেছেন, বলেছেন যে নিয়ম কাশ্মীরে থাকে থাকবে সেই নিয়ম গোটা দেশের সঙ্গে ম্যাচিং করতে হবে, সমান সমান থাকতে হবে। বলেনি আপনাদেরকে সমান সমান থাকার জন্য? বেশ, তাহলে আজকে আসামে এবং বিভিন্ন নর্থ ইস্টার্ন স্টেটসে আর্টিকেল থ্রি সেভেন্টি ওয়ান আছে কেন? আর্টিকেল থ্রি সেভেন্টি টু আছে কেন? আর্টিকেল থ্রি সেভেন্টি থ্রি আছে কেন? তার মানে আমাদের দেশের এখনই সমান সমান হয়নি। বিভিন্ন রাজ্য বিভিন্ন আইন এ বিজেপি অ্যালাউ করেছে, কিন্তু আপনাদেরকে কি বোঝাচ্ছেন, আমাদেরকে কি বোঝাচ্ছেন যে না, কাশ্মীরের সংখ্যালঘুরা সংখ্যালঘু তারা স্পেশাল কিছু পেয়েছে? এটা মিথ্যা কথা, হিংসা বানাবার জন্য, বন্ধু ভাই ভাইদের মধ্যে হিংসা তৈরি করার জন্য বিজেপি মিথ্যা বলে। ঠিক যেভাবে আমাদের যে বিল হলো, এই বিল কিসের দরকার ছিল? যে ওয়াকফ বিল, ওয়াকফ বিল যে করেছে গোটা দেশের লোক জানে এখন মাইনরিটিদেরকে এখন আতঙ্ক করার জন্য একটা ওয়াকফ বিল এনেছেন। কিন্তু কেন এনেছেন? আবার ওই বিজেপি সরকার বলতে চাইছে যে সংখ্যালঘুরা বেশি বেশি বেনিফিট পায় আমাদের দেশে, আবার হিংসা তৈরি করতে চাইছে মানুষের জন্য। কিন্তু সুপ্রিম কোর্ট কি বলেছেন? সুপ্রিম কোর্ট বলেছেন না, আমাদের কংগ্রেস পার্টি, জাতীয় কংগ্রেস এবং অনেক অনেক পার্টিরা কেস করেছেন এবং সুপ্রিম কোর্ট বলেছে যে এটা সমান সমান হচ্ছে না। বিজেপি আবার মানুষদেরকে বুঝাতে চাইছে যে দেশের সংখ্যালঘুরা বেশি কিছু আইন পাচ্ছে, বেশি কিছু লাভ পাচ্ছে। এটা মিথ্যা কথা। এটা আমাদের দেশের মধ্যে হিংসা বানাবার জন্য এগুলো কথা তৈরি হচ্ছে। তো সুপ্রিম কোর্ট বলেছেন, বিভিন্ন রুলিং দিয়েছেন যে জিনিস, যে বিলটা এসে ওয়াকফ বিল, এই ওয়াকফ বিলটা ঠিক নয়, এই ওয়াকফ বিল যেমন আছে ঠিক নয়, সুপ্রিম কোর্ট বলেছেন। যেমন আপনারা জানেন, একটা ধর্ম কমিটি, একটা ওয়াকফ কমিটি অন্য ধর্ম লোককে দুখাবার চেষ্টা করেছিল এই বিজেপি সরকার। আর কেন্দ্র আমাদের কিন্তু সুপ্রিম কোর্ট বলেছেন এটা চলবে না। আমাদের এখানে যেমন অন্য ধর্ম আছে, যেমন মন্দির কমিটি হয়, যেমন অন্য অন্য ধর্ম কমিটি হয়, ওরকম বানাতে হবে গোটা দেশ। কিন্তু তাহলে কেন করেছেন বিজেপি এ কাজ? কিসের জন্য বিজেপি এই কাজ করেছেন? যাতে মানুষ আতঙ্ক অকন্ত হয়, যাতে প্যানিক সৃষ্টিতে চলে যায়, যাতে ভাই ভাইয়ের মধ্যে যাতে প্রতিহিংসা শুরু হয় গোটা দেশে। বিজেপি আর কোনো এজেন্ডা নেই বন্ধুগণ। বিজেপি শুধু আমাদের দেশকে বিভেদ সৃষ্টি করতে চাইছেন, ভাই ভাই এবং বোন বোনের মধ্যে ঝগড়া লাগাতে চাইছেন। আপনি মালদা আসুন, আমাদের মালদা মুর্শিদাবাদ এবার আমাদের দু তিন দু তিনটা অশান্তি হয়েছে, আপনারা জানেন।
ওখানে কিন্তু বিজেপিরা বড় বড় নেতা এসছে। কেন এসছে? অশান্তি দেখার জন্য, অশান্তি দেখার জন্য এসছে। কে এসছে? সুকান্ত মজুমদার, প্রেসিডেন্ট বিজেপি এবং কেন্দ্রমন্ত্রী, উনি এসছেন দেখতে। বড় বড় মন্ত্রীরা, বড় বড় এমপিরা, গোটা বিজেপি টিম এসছে দেখতে, অশান্তি দেখতে। অশান্তি পাকাবে। কিন্তু আমার আপনার কাছে একটা বড় প্রশ্ন আছে, এরা এসছে এখন যখন অশান্তি হয় বাংলাতে, অশান্তিকে বাড়াবার জন্য এরা আসে। কিন্তু আমাদের মালদা মুর্শিদাবাদ যখন আমাদের ভাঙন হয়, কোথায় থাকে বিজেপি? কোথায় আছে বিজেপিদের মন্ত্রী? কোথায় থাকে বিজেপির বড় বড় টিম? দেখা যায় না বন্ধুরা, দেখা যায়। আজকাল আমাদের শ্রমিকরা যারা ফেরিয়ে করে বিভিন্ন রাজ্যতে, উড়িষ্যা, ইউপিতে যারা যাচ্ছে মাল বিক্রি করতে, মার খাচ্ছে বিভিন্ন স্টেটে। কেন? কেন ওখানকার মানুষ ভাবছে তারা বাংলাদেশি। আপনারা জানেন তো, নিশ্চয়ই শুনেছেন, আপনার পাড়া আপনার গ্রামে হয়তো আপনারাও শুনেছেন। এটা একটা হিংসা তৈরি করেছেন। বাংলাদেশি ভাবছেন কেন? কারণ বিজেপি অমিত শাহ কয় মাস থেকে বলছেন যে লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ ডেলি ডেলি আসছে, বলছে না? ভয় দেখাচ্ছে গোটা দেশে। এটাও হিংসা তৈরি করার জন্য, এটাও ভয় দেখাবার জন্য আমাদের দেশে বিজেপি কিভাবে দেশটাকে শেষ করতে পারে, যেভাবে ভাই ভাইদের মধ্যে হিংসা রাখতে পারে, তাদের দিনের পর দিন প্রচেষ্টা। এই কারণে আমি পার্লামেন্টে প্রশ্ন করলাম, বক্তব্য দিতে চাইলাম। আমি শুধু এই প্রশ্ন করলাম অমিত শাহের কাছে, হোম মিনিস্টারের কাছে, যে কত লোক আসছে বাংলাদেশকে, একটু বলবেন, একটু একটা নম্বর দিবেন? আপনারা বলছেন ডেলি ডেলি হাজার কোটি কোটি লোক ঢুকছেন, কত লোক ঢুকছেন? তিন হাজার, তিরিশ হাজার, তিন কোটি? জবাব দিবে না। আমার কোয়েশ্চেন, পার্লামেন্টারি কোয়েশ্চেনকে বেআইনি ভাবে বলেছে, আমি আমাকে প্রশ্ন করতে দেয়নি, জবাব দূরের কথা, আমাকে প্রশ্ন করতে দেয়নি স্পিকার। চিন্তা করেন, তাহলে লুকাবার কি আছে? বাংলাদেশের খেলাটা এটাও একটা হিংসা বানাবার জন্য, মানুষের মধ্যে, যাতে আমাদের ভারতবর্ষের মানুষ নিজেদের মধ্যে লড়াই করে, এটা হচ্ছে বিজেপির স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে বিজেপির ইচ্ছা। তা আমরা কোথায় যাব? এবার আপনি মুখ্যমন্ত্রীর কাছে যান, মুখ্যমন্ত্রী বলেন আমাদের এ রাজ্যের জন্য কি করেছেন বলেন তো।
একটা পর একটা পর একটা দুর্নীতি, চুরি, লুট। আমি কি বলবো, আপনারা জানেন, আপনাদের গ্রাম পঞ্চায়েত, আপনাদের গ্রাম, আপনাদের নিজের চোখ আপনারা দেখতে পাচ্ছেন। গরিব মানুষের বাড়ির জন্য লুট টাকা দিতে হয়, গরিব মানুষের কোনো প্রকল্পনার জন্য টাকা দিতে হয়। একশো দিনের কাজ আমাদের রাজ্য সরকার তো হিসা দিতে পারবে না, রিসিট দিতে পারবে না, এত খারাপ অবস্থা। এটা হচ্ছে আমাদের রাজ্য সরকার, লুটের সরকার। তো এখানেও মুখ্যমন্ত্রী আপনারা জানেন বা টিএমসির খেলাটা কি, কোথায় যাবে? ওরা এতদিন কোনো উন্নয়ন করেনি আমাদের মালদা মুর্শিদাবাদ, আমাদের বাংলাতে। ওদের তো কিছু বলার নেই। এত লুট করেছেন আমাদের পঁচিশ হাজার, জানেন আপনারা, শিক্ষক শিক্ষিকা আজকে কি অবস্থায় আছে, তাদের কাছেও কোটি কোটি টাকা খেয়েছেন। ওই মন্ত্রীর বিছনার নিচে তো পেয়েছে টাকা। এবার মানুষ কোথায় যাবে? এবার এই দুর্নীতিতে কি করে ঠিক করবে মুখ্যমন্ত্রী? দুর্নীতি টাকা পেয়েছে, আর যারা যোগ্য নেই, যারা ভালো টিচার স্টুডেন্টরা, তারাও কোথায় যাবে? আঠারো হাজার স্টুডেন্টরা তো কোনো খারাপ কাজ করেনি, আঠারো উনিশ হাজার ওরা ভালো, কিন্তু ওদের কোনো যাবার জায়গা নেই। কারণ হাইকোর্ট সুপ্রিম কোর্ট এবার বলছে সবাইকে আউট নতুন ভাবে পরীক্ষা নিতে হবে। তো এই হচ্ছে আমাদের রাজ্য, এই রাজ্যের দুর্নীতি। তারপর আরজিকর, যেখানে একটা যুবক ডক্টর, উনার জান প্রাণ নিয়েছেন, উনার রেপ হয়েছেন, অত্যাচার হয়েছেন, খুন করা হয়েছে। আজকে অব্দি আর মুখ্যমন্ত্রী বলছেন উনি মহিলাদের জন্য অধিকার, আমাদের রাজ্য উনি অধিকার দিবেন মহিলাদের, কিন্তু একটা ডক্টর আজকে অব্দি উনি জাস্টিস পায়নি, আজকে অব্দি উনি কোনো জবাব পায়নি যে কে কে কারা ইনভলভ আছে। বন্ধুগণ, আপনাদেরকে এই প্রশ্ন করতে, তার জন্য আজকে আমরা দেখছি যে টিএমসি সরকার, এই সরকার আর উন্নয়নের কথা বলছি না, বিজেপি টিএমসি, যেমন একটু আগে মনোজ বাবু আমাদের প্রাক্তন এমএলএ বলছিলেন যে টিএমসি তো আর উন্নয়নের কথা আর বলে না, বিজেপি উন্নয়নের কথা বলে না। টিএমসি এবং বিজেপি একই রকম রাজনীতি। তারা ভাবছেন কিভাবে ভোটারদেরকে বাংলাতে কি করে বিভেদ সৃষ্টি করতে পারেন।
আপনারা জানেন এটা হয়েছে দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালে আমরা একটাও সিটও পাইনি আমাদের বিধানসভা ইলেকশনে। কেন পাইনি? কারণ কি বলেছে বিজেপি তখন? বিজেপি বলেছেন যে আমরা হিন্দু ভাইদেরকে আমরা প্রোটেকশন দিব, বিভেদ সৃষ্টি করব দেশকে, আর আমরা কিন্তু হিন্দু ভাইদের উপর প্রোটেকশন দিবেন। এবং মুখ্যমন্ত্রী কি বললেন দু হাজার একুশ সালে? হ্যাঁ, ও এনআরসির জন্য, এনআরসির জন্য সংখ্যালঘুদের ভয় দেখানো হয়েছে যে আপনাদেরকে দেশ থেকে বাইরে ফেলে দেবেন বাংলাদেশ, মনে আছেন তো? তারপরে কি হলেন? টিএমসি এ ভয়ে দেখিয়ে আপনাদেরকে মিথ্যা কথা বলে, আপনাদের জন্ম তো হয়েছে ইন্ডিয়াতে, কেউ আপনাকে বের করতে পারবেন না, কিন্তু এ ভয় দেখিয়ে আপনাদের ভোট নিয়েছেন। এটা ছিল এনআরসি। তো এনআরসি ওই ভয়ে আমি বলবো এনআরসি পার্ট ওয়ান। বন্ধুগণ, এখন কি হচ্ছে বাংলাতে? এনআরসি পার্ট টু চলছে, আপনারা লক্ষ্য রাখুন, এটা করানো হচ্ছে, এটা N R C part two. T M C এবং বিজেপি ভোটগুলো বিভেদ সৃষ্টি করতে চাইছেন, আর ওটার জন্য ওদের কোনো লজ্জা নেই। দরকার হলে আবার ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করবে মানুষদেরকে, যেমন করেছে দু হাজার একুশ সালে। তো বন্ধুগণ, কেন আমরা বিভেদ হব এই দুটো রাজনীতি পার্টিদের জন্য? আমরা যে কংগ্রেস পার্টিতে আছি, আমরা চাইছি উন্নয়ন সবার জন্য, আমরা চাইছি ইকুয়ালিটি সবার জন্য, সুযোগ সবার জন্য। এটা হচ্ছে কংগ্রেস পার্টি। যেমন রাহুল রাহুল গান্ধী বলেন, नफरत की बाजार में नफरत की बाजार में आप मोहब्बत की दुकान খুলিয়ে বলেছেন তো, এত সুন্দর কথা বলেছেন। এটা কংগ্রেস পার্টি চাইছেন সবার জন্য। তো বন্ধুগণ, এটাই আমাদের করতে হবে। আমাদের বিভেদ on the ground of religion আমাদের বিভেদ হওয়ার উচিত না। একটা খেলা চলছে বাংলাতে, সেই খেলাটা, সেই চক্রান্তটা আমাদের যাবার উচিত না। কারণ আবার এনআরসি পার্ট টু হচ্ছে, এখানে বিজেপি আসবে, বলবে যে সংখ্যালঘু হচ্ছে মেজরিটি পার্সনের বিরোধী, আর আপনার টিএমসি পার্টি ঘুরবে আর বলবে আমরা সংখ্যালঘুদেরকে বাঁচাবে। আবার ওই ডুয়েল পলিটিক্স আসছে আমাদের রাজ্য। এটা আমাদেরকে লড়াই করতে হবে। আমাদের দেশে আমরা ইউনিটি চাই, আমরা মিল চাই, আমরা সবাই ভাই ভাই, তো সবাই ভাই ভাই। আমার আমাদের মিল, আমাদের শান্ত, আমাদের উন্নয়ন কেউ ভাঙতে পারবে না। আর এ কথা আপনি শুধু শুনবেন কংগ্রেস পার্টির কাছ থেকে, অন্য পার্টির কাছ থেকে আপনি শুনতে পারবেন না। আর মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছেন যে এটা আমার দোষ না, যে মালদা মুর্শিদাবাদ হয়েছেন এটা অধীর বাবু দোষ, ঈশা বাবুর দোষ, কারণ ওরা কংগ্রেস, কংগ্রেস এলাকা। তাহলে আপনি বলেন, আপনার কাছে সবকিছু আছে, আপনার কাছে ডিএম, এসপি, আপনার কাছে আপনি নিজে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আপনার কাছে এমএলএ, আপনার কাছে সমস্ত কিছু আছে, কিন্তু আপনি কি বলতে চাইছেন তাহলে? আপনি মালদার এবং মুর্শিদাবাদের মুখ্যমন্ত্রী নাই? আপনি আমাদের মুখ্যমন্ত্রী নেই? আপনার কোনো দায়িত্ব নেই? দায়িত্ব যদি না থাকেন আপনি ইস্তিফা করেন, ইস্তিফা করেন। আপনার কোনো দায়িত্ব নেই তো ইস্তিফা করেন। আপনার ওরকম পলিটিক্স খেলা খেলি যে আপনি করছেন বিজেপি আর চলবে না। মানুষের চোখ খুলে গেছে, মানুষের চোখ খুলে গেছে তো, ঠিক বলছি তো? বন্ধুগণ, এরপরে আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী বলবে। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আমি শুধু একটা প্রশ্ন করতে চাই আপনাদের কাছে, যে আপনারা জানেন অধীর বাবু সব সময় আপনাদের কাছে আছে। উনি কি মুখ্যমন্ত্রী? উনি কি গ্রাম পঞ্চায়েত লিডার? উনি এখন পাওয়ারে নেই, অধীর বাবু পাওয়ারে নেই, ঠিক তো? কিন্তু আপনারা পাওয়া যাচ্ছেন তো সব সময়। আপনাদের যখন চিঠি দরকার হয়, সই দরকার, আপনারা কার কার কাছে কার কাছে যান? আপনারা অধীর বাবুর কাছে যান তো, ঠিক তো? আপনাদের যখন সমস্যা হয়, অ্যাম্বুলেন্স দরকার হয়, আপনার হসপিটাল যাওয়ার দরকার, কার কাছে যান? অধীর বাবুর কাছে যান তো। তো বন্ধুগণ, আপনারা যখন সব কিছু পাচ্ছে, আর অধীর বাবু আজকে পাওয়ার নেই, কিন্তু আপনার ভালোবাসার জন্য আপনার পাশে দাঁড়িয়েছেন উনি। এটা ভুলে যাবেন না, আপনার ভালোবাসা উনি আছেন, আছে আপনাদের কাছে। অবশ্যই আমি যে কথা বলতে চাই যে আগামী দিন আমরা সবাই অধীর বাবুকে আবার দেখতে চাই খুব তাড়াতাড়ি। সবাই হাত উঠান। আমরা সাংসদের হিসাবে তা আপনারা সবাই সাপোর্ট করবেন তো, সহযোগিতা করবেন তো? ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, শান্তি থাকুন আর মিলেমিশে থাকুন, এই বলে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।